কারণ কোনো রাজনৈতিক দলকে দমন করা তো আরেকটা রাজনৈতিক দলের কাজ না। আমি সব প্রার্থীকেই সম্মান করে বলতে চাই, সবাই শক্তিশালী। এখন ভোটাররা নির্ণয় করব কাকে ভোট দেবে। আমি কাউকে দুর্বল ভাবি না। নির্বাচন সুষ্ঠু করার চেষ্টা সরকার এবং নির্বাচন কমিশনের আছে, মূলত নির্বাচন কমিশনের। সেক্ষেত্রে আমার মনে হয় যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে বা রাজনৈতিক দল হোক, স্বতন্ত্র হোক, তাদের একটা সক্রিয় সহযোগিতা নির্বাচন কমিশনকে করা। আর বিশেষ করে ভোট বঞ্চিত মানুষ, সে নতুন পুরাতন যাই হোক, সেই বঞ্চিত লোকদের ভোট কেন্দ্রে উপস্থিত করা, তারা যেন স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারে, তাহলে আমার মনে হয় গণতন্ত্রের লড়াইটা আমাদের সঠিক হবে। নির্বাচনকে ব্যাহত করার জন্য কোনো ষড়যন্ত্রে তারা লিপ্ত থাকতে পারে, সেক্ষেত্রে সেদিকে প্রশাসন নজর রাখবে। কারণ কোনো রাজনৈতিক দলকে দমন করা তো আরেকটা রাজনৈতিক দলের কাজ না, সেটা নৈতিকতা ব্যাহত, নৈতিকতার অবক্ষয়। যিনি অপরাধ করছেন তাকে আমি প্রশ্রয় দেবো, এই প্রতিশ্রুতি যে দেয় সেটা জনগণই বিবেচনা করবে তারা কীভাবে নেবে। আর একটা জিনিস হলো, এই নির্বাচন আচরণবিধিতে কোথাও কোনো প্রতিশ্রুতি দেওয়ার নিয়ম নাই। দল কর্তৃক একটা নির্বাচনী ইশতেহার আমরা প্রকাশিত হবে দলের পক্ষ থেকে, সার্বিক জাতীয় গণতন্ত্র, শিক্ষা, স্বাস্থ্য সব কিছু মিলিয়ে আমাদের একটা প্রতিশ্রুতি, এটা একটা নিয়ম। আমরা সেই প্রতিশ্রুতির আলোকে চলি। কারণ ব্যক্তিগতভাবে কোথাও প্রতিশ্রুতি দেওয়া মানে হলো লোভ দেখানো, এখান থেকে আচরণবিধি লঙ্ঘন হয়। এমনকি আমি যদি প্রার্থী হিসাবে আপনাকে আপ্যায়ন করি, সেটাও আচরণবিধি লঙ্ঘন হয়। আমি কোনো আচরণবিধি লঙ্ঘন করতে চাই না।